আমাদের মাঠে বিবিএল খেলার জন্য দুটো টিম উপস্থিত হয়েছে। এটা হচ্ছে ট্যাংরা টিম, এটা হলো চাইনিজ থেকে আসা চ্যাংচু। দলের অধিনায়ক মাঠে আসো। টস দেওয়ার জন্য কয়েলই তো নেই, তোমাকে ধার থেকে একটা কয়েল দাও তো।
আমার ধারে তো কিছু নাই।
আমার দ্বারে আছে এই যে বিড়ি খাওয়ারটা গ্যাস লাইট আছে, এটি দিলে দিতে পারো।
ওকে, এর ধারে কয়েল নাই, এটি দিয়ে হবে না। তুমি কি বাঙা মহল নেবা না রাজমহল নেবা?
বাঙামো হলি দেও আমারে।
রাজমহল বসছে, তুমি ব্যাট।
এই এই ট্যাংরা ফিল্ডিং তোরা চলি আয়। এ ধরা চাই ধরা চাই, আর মিস গেলে কিন্তু ফাটাই ফেলাবো একেবারে।
বালের মাঠ, বালের মাঠে খেলে নাকি কেউ?
এ, তুই কি করলি কি করলি? এই মাঠে নেইমার পরিয়ে মাথা ভেঙে গেছে, তুই কি করলি?
আমি কইছি কি বালির মাঠে কেউ খেলে নাকি? বালির মাঠে কেউ খেলে? Out out
out.
বালের রে ভারী আউট দিতে দিছি হয় না, আউট দেয় এই ফেলে।
কি কি করলি তুই?
এ আমি কইছি যে বালির মাঠে রাম পিয়ার উল্টু পাল্টা আউট দেয়, আউট এই ফেলে দেয়।
Out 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 out.
এই তোরা কি বল করিস আমার দ্বারা দে, আমি বল করতে চাই, দে বল দে, বল করে এক একজন।
এ সারে না কেন বল?
out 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 out.
এখন আমাকে ব্যাট, আমি দেখছি তোর হর। এ রে ভারী স্যার, ওই যে বল পাল্টায় বল পাল্টায়।
এ বল বলটালি কি হবে? বল তো বলই।
ওরে শালা রে, বল দিয়া তা বল বলটা গিয়ে তাও দিয়ে আমার বল পাল্টাই দিতে রে একদম শেষ। ও শালা রে হারি কইছি যে বল পাল্টায় বল পাল্টায়।
আগে তুলে কবি না, বল তুই আর তাল দিয়ে বল করে।
এই আমার বউটারে তোর একটু দেই।